নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন মতো তোমাদের কাছে আবার এক নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আশা করি তোমাদের রেসিপিটা ভালো লাগবে। আজ একটা নতুন একদম ইউনিক রেসিপি নিয়ে এসেছি। তা তোমাদের কাছে অনুরোধ থাকলো ভিডিওটা, পুরো ভিডিওটা দেখো আমার। তাহলে চলো শুরু করি। দেখো বন্ধুরা, আজকে আমি বানাবো তোমাদের পটল আর পেঁপের রেসিপি করব। পটলটা দেখো এইভাবে আমি বিনিয়ে একটু একটু খোসা রেখেছি, আর বুকটা আমি পুরো কেটে ফেলে দিয়েছি। তোমরা বিচিটা রাখতে পারো, বিচিগুলো ফেলে দিয়েছি। আর একটা এখানে পেঁপি কেটে নিয়েছি, পেঁপিটা ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখো উনুনটা ধরিয়ে নিলাম, কড়াটা বসিয়ে দিলাম। দেখো কড়াটা গরম করে নিয়েছি, আর আমি রান্নাটা করবো পুরো সাদা তেলে। অল্প একটু তেল দিয়ে দিলাম। দেখো এখানে অল্প কয়েকটা কিশমিশ আমি ভেজে নিব। দেখো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। দেখো এই তেলে পেঁপেটা আমি কষে নিব। দেখো পেঁপেটা আমি ভালো করে কষে নিয়েছি, পেঁপেটাকে তুলে নেব। দিয়েতে আর একটু অল্প তেল দেবো। এবার পটলগুলো কষে নেব। পটলটা এক চিমটে আমি হলুদ দিয়ে দেবো। এই পটলটা একটু ভালো করে কষে নিব। দেখো পটলটা ভালো করে কষে নিয়েছি, পটলটা তুলে নেব। এতে অল্প একটু তেল দেবো, একটা শুকনো লঙ্কা, দুটো দারচিনি, দেখো কয়েকটা গোটা জিরে। এবার দিয়ে দেবো এখানে একটু আদা বাটা আর একটা টমেটো পেস্ট করে নিয়েছি, আমি দিয়ে দেবো। এটা আমি ভালো করে কষে নেব, কাঁচা গন্ধটা যতক্ষণ চলে যায়।
দেখো আদা টমেটো পেস্টটা ভালো করে কষে নিয়েছি, তেলটা ছেড়ে দিয়েছি। এবার বাকি মশলাগুলো দিয়ে দেবো। দেবো হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, আর দেবো ঝালের জন্য লঙ্কা গুঁড়ো, হাফ চামচ দেবো জিরে গুঁড়ো, আর হাফ চামচ ধনে গুঁড়ো, আর একটু রঙের জন্য দেবো লঙ্কা, কাশ্মীর লঙ্কা গুঁড়ো। দেখো স্বাদ মতো লবণটা দিয়ে দেবো, অল্প একটু জল দেবো, দিয়ে মশলাটা ভালো করে কষে নিব। দেখো মশলাটা ভালো করে কষে নিয়েছি। এবার পটল আর পেঁপেটা আমি দিয়ে দেবো এতে, দিয়ে একসঙ্গে ভালো করে কষে নিব। এখানে মিষ্টির জন্য হাফ চামচ মতো চিনি দেবো। আর এখানে দেখো এক চামচ মতো সাদা সরষে আর এক চামচ আমি পোস্ত নিয়েছি, বেটে দিয়েছি আমি, এটা দিয়ে দেবো। জলটা দিয়ে দেবো পরিমাণ মতো। আর ভেজে রাখা কিশমিশগুলো ওপর দিয়ে দিয়ে দেবো। 4 থেকে 5 মিনিট মতো আমি ঢাকা দিয়ে রাখবো।
দেখো 5 মিনিট বাদ দিয়ে আমি চলে এসেছি। এবার ঢাকনাটা তুলে নেবো আমি।
দেখো কালারটা খুব সুন্দর এসছে, গন্ধটা দেখো খুব সুন্দর বেরিয়েছে। এবার আমি ওপর দিয়ে দুটো কাঁচা লঙ্কা চেরা দেবো, আর দেবো এক চামচ মতো ঘি দেবো। এখানে এক চামচ মতো ঘি দিয়ে দেবো। দেখো বন্ধুরা আমার রেসিপিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
তাহলে বন্ধুরা পেঁপে পটল রেসিপিটা আমার হয়ে গেলো। তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো, আশা করি খুব সুন্দর লাগবে খেতে। পেঁপেটা তো শরীরের পক্ষে খুবই উপকার। তো আমার রেসিপিটি যদি ভালো লাগে থাকে একটা লাইক শেয়ার করে দিও, বন্ধুদের কাছে মেলামেলা করে শেয়ার করে দিও। আর পরের রেসিপি নিয়ে তোমাদের কাছে আবার আসবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।